আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে পাকিস্তান। এই টুর্নামেন্ট শুরুর আগে দুই দেশের মধ্যে লড়াই শুরু হয়ে গেছে। মাঠের লড়াই নয়, তাদের এখন লড়াই হচ্ছে টেবিল। ভারত পাকিস্তানে খেলতে যাবে না, এমন সংবাদ জানিয়েছে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যম। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল কর্তৃপক্ষ আইসিসির কাছে এমন অনুরোধই করবে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। কলম্বোতে আইসিসির সভা অনুষ্ঠিত হবে 19-22 জুলাই। ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, সেই সভায় অংশ নিতে আজ কলম্বোয় যাচ্ছেন BCCI secretary Jay Shah. Bharat Pakistan issue বার্ষিক সাধারণ সভার কোনো আলোচ্য বিষয় নয়, তবে বিষয়টি দুই দেশের বোর্ডই আলোচনায় তুলবে বলবে জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির মূল আয়োজক পাকিস্তান, তাই পুরো টুর্নামেন্ট নিজেদের মাটিতেই আয়োজন করতে চায় পাকিস্তান। এখন দেখার বিষয়, এই সভা থেকে কোনো সিদ্ধান্ত আসে কিনা।